আমরা মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা আলসেমি না করে একটু হিসেব করে চললেই কিন্তু সংসার খরচ থেকেই বছরে লাখ লাখ টাকা জমিয়ে ফেলতে পারি। আজকে অনেক দিন পর সকাল থেকে রাত পর্যন্ত কী করলাম সব কিছু রেখেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আরও একটি ডেলি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ডেলি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে একদম ঘর ঝাড়ু থেকে ব্লগটা স্টার্ট করেছি, একদম সন্ধ্যা পর্যন্ত রেখেছি। আশা করছি পুরো ব্লগটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন, সেই সাথে আমার কথাগুলো আপনারা শুনবেন। আজকে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু করে নেওয়ার একটা কারণ গতকাল রাতে আর ঘরটা ঝাড়ু করি নাই। যেদিন দেখা যায় শোয়ার আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, সেদিন আর আমি ঘরটা ঝাড়ু দিই না। একেবারে দেখা যায় আপা এসে ঘর ঝাড়ু করে উনি মুছে নেয়। তো আজকে যেহেতু ঘর অনেক বেশি ময়লা, ঘর ঝাড়ু না দেওয়া পর্যন্ত ভালো লাগছিল না। তো সকালবেলা কিন্তু অনেক কাজ শেষ করেছি, মেয়েকে স্কুলে পাঠানো, তারপর ওর বাবাকে অফিসে পাঠানো, আমাদের নাস্তা করা, ছেলেকে খাওয়ানো, ঘরে টুকটাক কাজগুলো গুছিয়ে নেওয়া, এগুলো করে নেওয়ার পর ঘরটা ঝাড়ু করে নিচ্ছি। সেই সাথে এক আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নেওয়ার চেষ্টা করছি। গত ভিডিওতে সাব্বির আইডি থেকে আপু লিখেছেন, আপু ওই কয়েকদিন তোমার আইডি আমি খুঁজেছি কিন্তু পাইনি, আর আমি তোমার কোনো ব্লগও দেখতে পাইনি। আজকে আমি অনেক খুঁজে খুঁজে পেয়েছি, প্লিজ আপু রিপ্লাই। আপু তোমাকে প্রথমে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাকে একটা রিকোয়েস্ট করবো আপু, তুমি যদি আমার ভিডিওগুলো ভালোবাসো, পছন্দ করে দেখো, তাহলে অনুরোধ রইল আপু তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর অবশ্যই বেল বাটনের অল অপশন চিহ্নটা সিলেক্ট করে রাখবে আপু, তাই দেখবে আমার ভিডিওগুলো তোমার সামনে সবসময় শো করবে, তোমার আর খুঁজতে হবে না, তুমি ইচ্ছে করলেই দেখতে পারবা। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি ঘর ঝাড়ু দেওয়া শেষ করে বাইরের যে জুতার র্যাকটা ছিল এত পরিমাণ ময়লা হয়েছিল, সেই সাথে অনেকগুলো জুতাও জমে গেছে, একদম নোংরা হয়ে আছে। তো সেইগুলো আমি নিয়ে এসে ধুয়ে নিলাম আর র্যাকটাও ধুয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এই যে ঘরের মধ্যে যে জুতার র্যাকটা এটা গুছিয়ে নিব। এর মধ্যে খুব বেশি জুতা নেই, কারণ সব জুতাই বাহিরে চলে গেছে। তো আমি সব কিছু বের করে তারপর আবার নতুন করে ক্লিন করে গুছিয়ে নিব। জুতার একটা ক্লিন করতে গিয়ে আমার একটা আপুর কথা মনে পড়লো। গত ভিডিওতে ফাতেমা আক্তার আইডি থেকে আপু লিখেছিলেন, অনেক সুন্দর ভিডিও আপু, আপনার শু র্যাকের প্রাইস কত একটু বলবেন। আপু তোমার জন্য বলে দিচ্ছি, এটা কিন্তু আমার অনেক আগের শু র্যাক, প্রায় 8-9 বছর হয়ে গেল। তো এই শু র্যাকটা আমি তখন নিয়েছিলাম 1800 টাকা দিয়ে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। গত ভিডিওতে মাইমোনা ইয়াসমিন আইডি থেকে আপু লিখেছিল, আপু তুমি ভিডিও এডিটিং কার কাছ থেকে বা কোথা থেকে শিখেছো, প্লিজ রিপ্লাই দিও।
আপু তোমার জন্য বলছি, আমি ভিডিও এডিটিং ওইভাবে কারো কাছ থেকে শিখি নাই, একটু একটু আমার হাজব্যান্ড শিখিয়ে দিয়েছিল, আর সেই সাথে যতটুকু বাকি ছিল আমার ছোটো ভাইয়ের কাছ থেকে শিখে নিয়েছিলাম। তোমার জন্য বলছি আপু, তুমি যদি শিখতে চাও এই ধরনের অনেক ভিডিও দেওয়া আছে ইউটিউবে, দেখবা টিউটোরিয়াল, তো তুমি কিন্তু সেখান থেকে খুব সহজেই শিখে নিতে পারবা। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিছু আপুদের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু র্যাকটা ক্লিন করে আবার পুরোটা গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে ঘোড়াটা যে জায়গায় ছিল সেখানেই রেখে দিলাম। আর আমি জুতার র্যাকটা কিন্তু সামনের দিকে একটা শপিং ব্যাগ দিয়ে বেঁধে রেখেছি, কারণ ছেলে যখন তখন খুলে এর মধ্যে থেকে সব জুতা নামিয়ে ফেলে। আর এখন চলে আসলাম টেবিলে। টেবিলের গ্লাসগুলো আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন জায়গা মতো রেখে দিলাম। আর গতকাল রাতে আমি বিছানার চাদর ধুতে দিয়েছিলাম, তো দেখা যায় রাতের দিকে ধুয়ে রাখলে হয় কি সকালবেলা খুব সহজেই তাড়াতাড়ি এগুলো নেড়ে দেওয়া যায়। তো আমার খেয়াল ছিল না, এখন মনে পড়লো হঠাৎ করে, তো এই কারণে এখনই বের করে নিচ্ছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি এত সুন্দর রোদ, আর রোদ দেখে আমি সব জুতাগুলো হচ্ছে ধুয়ে নিয়েছি, যাতে করে একটা রোদে আমার জুতাগুলো শুকিয়ে যায়। তো এই যে এখন চলে আসলাম একটা কাজ করতে। আমার এই প্লেট দুইটা মেলামাইনের, আর এগুলো কিছুদিন গেলেই দেখা যায় এর মধ্যে হলুদ দাগ হয়ে যায়। আর এটা আমি কিন্তু খুব সহজেই একটা উপকরণেই এটা সাদা করে ফেলি। আমি এখন প্লেটগুলোতে একটু লেবুর রস মেখে রেখে দিব বেশ কিছুক্ষণের জন্য। ঘড়ি ধরে না, আমার টুকটাক যা হাতের কাজ আছে সেগুলো শেষ করে এসে আবার এটা মেজে নিব। এতে করে দেখবেন যে প্লেটগুলো একদম সাদা হয়ে গেছে। আর অনেক দিন যখন হয়ে যায় তখন পুরোপুরি ওইভাবে সাদা হয় না, তবে অনেকটাই ক্লিয়ার হয়। তো এখন চলে আসলাম ঘরের যে বাকি কাজগুলো ছিল সেগুলো করে নিতে। এখানে এই যে আমার যে এই ওয়াল হ্যাঙ্গিংটা লাগানো, এটা দুদিন হলো আমি এতে হাত দিতে পারি না। আর দেখলাম যে অনেক বেশি ধুলো জমে গেছে, তো সব কিছু নামিয়ে ক্লিন করে র্যাকটা ক্লিন করে আবার গুছিয়ে নিব। আমরা মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা কিন্তু অনেক দিকে হিসেব করে চলি, তবে আমাদের হাত থেকে অনেকগুলো টাকা এমনিতেই বের হয়ে যায়, আমরা বুঝতেও পারি না। এই যে আমরা কিন্তু সবাই কম বেশি কাজের লোক দিয়ে কাজ করাই, দেখবেন যদি আমরা একটু আলসেমিটা ভেঙে নিজের কাজ নিজে করি, এতে কিন্তু আমাদের দেখা যায় মাস শেষে অনেকগুলো টাকা বেঁচে যায়। আর সেটা যদি আমরা বছর শেষে হিসেব করি, দেখা যায় লাখ টাকার মতো বেঁচে যায়। অনেকেই আছেন 3 কাজ 4 কাজ পর্যন্ত কাজের লোক দিয়ে করায়। এই থেকে কিন্তু দেখা যায় একটা কাজে আমাদের এখানে এখন 1200 করে নেয়, এতে করে কতগুলো টাকা চলে যায়। আমি তো না পারায় দেখা যায় ঘরটা শুধু কাজের লোক দিয়ে মোছাই।
আর যদি পারতাম দেখা যেত নিজেই করতাম। আবার অনেকেই আছেন দেখা যায় যারা কর্মজীবী, তাদের কথা আলাদা, তারা তো বাহিরে গিয়ে টাকা আনে, তো সেই কারণে কিন্তু তাদের গায়ে বাঁধে না। কিন্তু আমরা যারা ঘরে বসে আছি গৃহিণীরা, এদের কথা কিন্তু আলাদা। আমরা যদি একটু নিয়ম ফলো করে বা একটু বুদ্ধি খাটিয়ে নিজেদের কাজগুলো নিজেরা করে নিতে পারি, এতে করে কিন্তু আমাদের এই যে সংসার খরচ থেকে অনেক অনেক টাকা কিন্তু ঘরেই থাকবে। আমি এর আগে ভেবেছিলাম যে ঘরটাও মানুষকে দিয়ে মোছাবো না, নিজেই করব। তবে এই যে শারীরিক সমস্যার কারণে আমার ঘরটা কিন্তু মানুষ দিয়ে মোছাতে হয়। আর এর আগে সাভার থাকতে যখন কাজের লোক চলে গেছিল তখন আমি অনেকটা দিন কিন্তু নিজেই করেছি। পরে দেখলাম যে না, এতে করে আমার অনেক বেশি সমস্যা হয়, আর দেখা যায় এতে করে আমার ডাক্তারের কাছে দৌড়াতে হয়, আর দেখা যায় এতে করে আমার অনেকগুলো টাকা চলে যায়। সেই দিক চিন্তা করে ভাবছি যে একটা কাজ করাবো। তবে যারা আমরা সুস্থ সবল আছি তারা কিন্তু চাইলেই আমাদের এই টাকাগুলো ঘরেই রাখতে পারি, একটু যদি আলসেমি ভেঙে নিয়ম মাফিক করে কাজগুলো করে নিতে পারি। তা আপনারা জানাবেন আপনাদের মতামতটা এক কিনা। তো এই যে এখন দেখতেই পাচ্ছেন ঝমঝম করে বৃষ্টি নামছে, এই রোদ এই বৃষ্টি, এই হচ্ছে অবস্থা এখনকার দিনের। তো যাই হোক, অনেকগুলো কথাই বলে ফেললাম। আমি কিন্তু ঘরে রাখা যে গাছ দুইটা ক্লিন করে ধুয়ে জায়গা মতো রেখে আসলাম, আর তখনই বৃষ্টি শুরু হয়েছে, তো একটু বৃষ্টিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন চলে আসলাম এই যে প্লেটগুলো ক্লিন করে নিতে। আমি প্লেটগুলো আর কিছু না দিয়ে শুধু একটু মাজনি দিয়ে মেজে নিয়েছি, তাতেই দেখতে পাচ্ছেন একদম সাদা হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগেই চুলাতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা কিন্তু হয়ে গেছে। এখন আমি প্লেটগুলো মেজে নিয়ে এই যে এখানে যে তাকটা লাগানো, এটা বেশ অনেক দিন হলো হাত দেওয়া হয় না, এত বেশি ময়লা পড়েছে, তো ভাবলাম এটা একটু ক্লিন করে জায়গা মতো গুছিয়ে রাখি। গত ভিডিওতে সনিয়া আক্তার আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার ভিডিও পেলেই মনটা ভালো হয়ে যায়। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এত সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমারও কিন্তু অনেক বেশি উৎসাহ বেড়ে যায় আপু তোমার সাথে ভিডিও শেয়ার করার জন্য। তারপর আরেকটা আপু লিখেছিল মন্তাহার আইডি থেকে, তা আপু লিখেছে, আপু তোমার ভিডিও দেখলাম, আপু তুমি মাছের সাথে পানি দিয়ে রাখছো কেন একটু জানাবে? তো তোমাদের জন্য বলে দিচ্ছি আপু, মাছের মধ্যে পানি দিয়ে কি জন্য রাখি, তো বড় মাছ বা ছোট মাছ যে কোনো মাছই ফ্রিজে রাখলে দেখবা একটু কেমন যেন শুকনো শুকনো শুটকি টাইপ হয়ে যায়। আর যখন পানির মধ্যে ডুবিয়ে রাখা হয় এতে করে মাছটা একদম ফ্রেশ থাকে। আর তোমরা যদি এভাবে করে না রাখো, একবার রেখে দেখো, দেখবা মাছটা কতটা ফ্রেশ লাগে। তা আমি মাছটা যতদিনই খাই না কেন, কম দিন হোক আর বেশি দিন হোক, সব সময় চেষ্টা করি মাছের মধ্যে পানি দিয়ে রাখার। এতে করে যখনই রান্না করি না কেন একদম ফ্রেশ আর টাটকা লাগবে।
যাই হোক, আপুর সাথে আরও কয়েকজন জানতে চেয়েছিল, তাই আজকে উত্তরটা দিয়ে দিলাম। তো এখানে আমি সন্ধ্যার সময় চলে আসছি লইটা মাছ ভুনা করতে। এটা হচ্ছে রাতের জন্য করছি। আমি এগুলো বিকেলের দিকে কেটে কুটে রেখে দিয়েছিলাম আর এখন করে নিচ্ছি। ফ্রিজ থেকে আবারও মরিচ বের করতে গেছি, তখন দেখলাম যে তিলের খাঁচাটা রয়েছে, তো ভাবলাম যে এখন খেয়ে নেই। আর এইটা আমার খুব বেশি পছন্দের একটা খাবার, আমার মেয়েরও তাই। তো আজকে লইটা মাছ ভুনাটা একদম পুরোপুরি শেয়ার করছি না। পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভেজে তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখন লইটা শুটকিগুলো দিয়ে দিলাম। এগুলো আমি আগে থেকে ধুয়ে কিন্তু কাটা ছাড়িয়ে বেছে রেখেছিলাম। তো এখন হচ্ছে এটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা এখন বসিয়ে রাখবো, কিছুক্ষণ শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো আজকে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।